আমার ছোট্ট বড় সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসার টানে বারবার চলে আসি তোমাদের সামনে আমার কবিতার ঝুলি নিয়ে। তবে আজ কোনো রিসাইটেল না, আজ আমার নিজের লেখা কবিতা। তোমাদের কথা দিয়েছিলাম আমি আমার নিজের লেখা কবিতা নিয়ে আসব, চলে আসলাম। তাই সকলকে অনুরোধ রইল আমার এই ছোট্ট কবিতাটি অবশ্যই কাছে দূরের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এইভাবেই আমার পাশে থাকবে তোমরা। তোমাদের সকলকে আমার এক আকাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজ আমার নিজের লেখা কবিতা, যারা বেশি টেনশন করে। টেনশন এই শব্দটির সাথে ছোট থেকে বড় সকলেই পরিচিত। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে টেনশন নেই। সবার জীবনেই এই টেনশন নামক ব্যাপারটা থাকে। কারো জীবনে কম তো আবার কারো জীবনে বেশি, কিন্তু এটি থাকবেই থাকবে। তবে অনেকে আছে যাদের জীবনে টেনশনটা একটু বেশি থাকে, বা বলতে পারেন অল্পতেই একটু বেশি টেনশন করে ফেলে। আবার অনেকে আছে যারা এইসব ছোট বড় টেনশনগুলিকে কোনো গুরুত্বই দেয় না। আজ আমার এই ছোট্ট লেখা তাদের উদ্দেশ্যে যারা বেশি টেনশন করে। প্রথমত, যারা অল্পতেই টেনশন করে তারা আসলে প্রচুর নেগেটিভ চিন্তা অর্থাৎ দুশ্চিন্তা করে। কিন্তু তাদের উদ্দেশ্যে বলি, এইসব দুশ্চিন্তাগুলি সমস্যা কমায় না, বরং মন আরও খারাপ করিয়ে দেয়, যার ফলে দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তাই দুশ্চিন্তা না করে পজিটিভ চিন্তাভাবনা করো, দেখবে মনটাও অনেক হালকা লাগবে।
দ্বিতীয়ত, যারা বেশি টেনশন করে ফেলে তাদের যদি তুমি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে তাদের মুখে হাসি থাকে খুব কম। তাদের উদ্দেশ্যে বারবার বলবো, হাসুন, প্রাণ খুলে হাসুন। হাসি অনেক রোগের ওষুধ। তাই হাসলে আপনার মন বা মাথা এই দুটি থেকেই টেনশনটা কিছুটা হলেও কমবে। তৃতীয়ত, যারা বেশি টেনশন করে তাদের লাইফে যদি কিছু সমস্যা হয়েও থাকে তারা অস্থির হয়ে ওঠে, কতক্ষণে সেই সমস্যাটা সমাধান হবে। কিন্তু একদিনে কখনোই কোনো সমস্যা ঠিক হয়ে যায় না। তবে এটা জেনে রেখো, একদিন না একদিন সব ঠিক হবেই, এবং সেই বিশ্বাসটা তোমাকে রাখতেই হবে। অধৈর্য হলে হবে না, নিজের প্রতি একটু ধৈর্য ধরতেই হবে। জেনে রাখবে, সময় কিন্তু সমস্যার সমাধান করিয়ে দেয়। তাই সেই সঠিক সময়ের অপেক্ষা তোমাকে করতেই তো হবে একটু। চতুর্থত, সব কিছু সব সময় তোমার নিয়ন্ত্রণে থাকে না, তাই সব কিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টাও করবে না। এতে হিতের বিপরীত হয়ে যায়। হয়তো যেটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছো তুমি, অথচ পারছো না, তখন সেটা তোমার নিজের মাথা আরও গরম করে দেবে। পঞ্চমত, সব সময় নিজেকে মনে মনে বলবে, আমি পারি, আমি অতিরিক্ত টেনশনের মধ্যেও নিজেকে সামলাতে পারি, আমি দুর্বল নই। চরম টেনশনের সময় আমি হেরে যেতে চাই না, তাই তো নিজেকে সামলাতে পারি, পারি গো, আমি পারি। দেখবে টেনশন কম হবে। ষষ্ঠত, যখন খুব টেনশন হয় তখন অনেকের এই টেনশনের চাপে রেগে যায়, মাথা গরম করে ফেলে।
কোনো টেনশন কমানোর পথ না দেখতে পেয়ে তারা আরও বিরক্ত হয়ে যায়। সেক্ষেত্রে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবে, মনে মনে ওয়ান টু হান্ড্রেড এবং হান্ড্রেড টু ওয়ান কাউন্ট করবে। তাতে আস্তে আস্তে মাথা গরম ও তোমার রাগটাও তুমি কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনতে পারবে। আর এই দুটি নিয়ন্ত্রণে চলে আসলে টেনশন কমানোর কোনো উপায় ঠিক তুমি বের করে ফেলবে। সর্বশেষ বলি, টেনশন শরীর মন কোনোটার জন্যই ভালো না। টেনশন কখনোই সমস্যার সমাধান নয়। টেনশন অসুখের বাসা তৈরি করে। জীবনে নানান সমস্যা থাকবেই, কিন্তু টেনশন করলেই সেই সমস্যা সমাধান হয় না। সমস্যা কিন্তু অনেক কিছুরও রাস্তা পরিষ্কার করে দেয়, জীবনটাকেও অনেক অনেক সহজ করে দেয়। শুধু টেনশন করে শরীর মন খারাপ করবে না। টেনশন নিজের কাছে, সমস্যার কাছে না। তাই যখন সমস্যাটা সমাধান হয়ে যাবে তখন তুমি নিজেই মনে মনে ভেবে লজ্জিত হবে যে কেন শুধু শুধু ওই সময় টেনশন করেছিলাম। অতিরিক্ত টেনশন ছুঁড়ে ফেলে দাও, সুন্দর হাসি খুশি জীবন কাটাও। মনে মনে সব সময় ভাববে, যা হবে দেখা যাবে, যেটা হবে সেটা ভালোই হবে। All is well. Tension মুক্ত সুন্দর জীবন হয়ে উঠুক এই পৃথিবীর সকলের। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি অবশ্যই সকলে শুনবেন, এই অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তাদের উদ্দেশ্যে বলি, তোমরা অবশ্যই আমার কবিতাগুলি শুনবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে একটু সাপোর্ট করে দেবে। তোমাদের পাশে থাকা অত্যন্ত প্রয়োজনীয়।
সকলকে আর একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই ছোট্ট কবিতাটি এইখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর প্রচুর মজা করবেন। নমস্কার, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কবিতা নিয়ে।